আসসালামু আলাইকুম। দেখছেন আত্রাইয়ে আমাদের একটা সিক্স কিলো ওয়াটের হাইব্রিডের সোলার সেট আপের কাজ চলতেছে। আমরা সোলার প্যানেলগুলা স্ট্রাকচারের উপরে বসাচ্ছি। এখানে আমরা দিছি হলো, এদিক থেকে যদি আপনাকে আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের সেট আপ। এখানে আমরা দিছি গ্রো ওয়াটের ছয় হাজার ওয়াটের হাইব্রিডের সোলার ইনভার্টার, তার সাথে ডাই আর্টিসানের ওয়াল মাউন্ট সিস্টেম, একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, তার সাথে অটোমেটিক ট্রান্সফার সুইচ, তার সাথে দিছি সার্জ প্রোটেক্টর, সার্কিট ব্রেকার, অর্থাৎ নেসেসারি যত যা কিছু প্রয়োজন আছে সেটা। এবং সবচাইতে ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে আমরা দিছি টেন কিলো ওয়াটের একটা ভোল্টেজ স্টেবিলাইজার। এটা অনেকেই হয়তো ফাইভ কিলো ওয়াট দেয়, কিন্তু আমরা এখানে টেন কিলো ওয়াট দিছি এবং প্রত্যেকটা সেট আপে আমরা টেন কিলো ওয়াট করে দিই। টেন কিলো ওয়াটে আট হাজার ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারে। আমাদের মেশিন হলো ছয় হাজার ওয়াটের, অর্থাৎ যতটুকু লোড তার চাইতে দুই হাজার ওয়াট বেশি দেওয়া। তো এই যে ছয় হাজার ওয়াটের মেশিন, এই মেশিনটাতে এমপিপিটি কন্ট্রোলার আছে বিল্ট ইন দুইটা, যার কারণে এখানে প্রত্যেকটা জিনিস ডবল দেওয়া লাগছে। সোলার থেকেও কেবল আসবে ডবল, এবং এখানে যে সার্জ প্রোটেক্টর দিছি সেটাও দিছি ডবল, সার্কিট ব্রেকার যেটা দিছি সেটাও দিছি ডবল। মানে একটা কাজের যেখানে যতটুকু লাগার ঠিক ততটুকুই আমরা আপনাদেরকে দিয়ে করে দিব। ডায়াটিসানের এই যে লিথিয়াম ব্যাটারিটা, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি। ওয়াটের হিসাবে এই ব্যাটারিটাতে আছে হলো,
ডঙ্গল কোন জায়গায় থাকবে? ডঙ্গল।
এই যে এখানে লাগানো জায়গা আছে, দেখাই দিবে আপনাকে। এটা হচ্ছে ওয়াটের হিসাবে পাঁচ হাজার ওয়াট ব্যাটারি, ব্যাটারিতে আপনি স্টোরেজ করে রাখতে পারবেন। আর মেশিন হলো ছয় হাজার ওয়াটের। তো আমরা এই যে আত্রাইয়ের যে কাজটা করতেছি ঠিক একই ধরনের কাজ সমগ্র বাংলাদেশে। সিক্স কিলো ওয়াটের মেশিন, আর সোলার প্যানেলটা আমরা দিই হলো সাত হাজার ওয়াটের। মেশিন থাকে ছয় হাজার ওয়াটের, সোলার প্যানেল দিই আমরা সাত হাজার ওয়াটের। এখানে আমরা দিচ্ছি টেক ওয়াইজের বারো পিস সোলার প্যানেল। টেক ওয়াইজটা এটা হলো এন টাইপের বাইফেসিয়াল সেল এবং এটার বিওসি হলো একান্ন পয়েন্ট নাইনটি এইট ভোল্ট। আমরা গ্রো ওয়াটের সাথে টেক ওয়াইজের এই প্যানেলগুলা সর্বোচ্চ আটানব্বই পার্সেন্ট পর্যন্ত, এরকম দুপুরের সময়টাতে সর্বোচ্চ আটানব্বই পার্সেন্ট পর্যন্ত আউটপুট পাইছি, নাইনটি এইট পার্সেন্ট, যেটা কল্পনা করার মতো না। এই দূর থেকে না, ওই যে প্যানেলগুলো নিতেছে এগুলো করো, আরে প্যানেলটা যে নিতেছে এগুলো করো, এই ভিডিওগুলোই তো তুমি নেবা। মোটামুটি আটানব্বই পার্সেন্ট আমরা এক সাইড থেকে পাইছি। তো এটা তো বাইফেসিয়াল প্যানেল, অর্থাৎ দুই সাইড থেকে কাজ করে। তো এখানে যদি আপনি নিচের দিকে কোনো একটা রিফ্লেক্টিং পেপার অথবা এক ধরনের রং পাওয়া যায় কালার, সেটা দেন, তাহলে আপনি দুই দিক থেকে আউটপুট পাবেন। একদিক থেকে প্রায় নাইনটি এইট পার্সেন্ট পর্যন্ত আউটপুট আমরা অলরেডি যেসব জায়গাতে আমি ইনস্টল করছি, আমি গেছি, আমি নিজেই চেক করে দেখছি আটানব্বই পার্সেন্ট পর্যন্ত দুপুরবেলাটাতে যখন প্রপার সানলাইট থাকে আসে। তো হাইব্রিডের এই মেশিনগুলা মূল যে বৈশিষ্ট্যটা হচ্ছে সেটা হচ্ছে আপনার দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এই যে সেট আপগুলা আপনি সাড়ে তিন কিলো করেন, ছয় কিলো করেন অথবা বারো কিলো করেন, দিনের বেলাতে আপনার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না। যতক্ষণ টাইম সানলাইট আছে ততক্ষণ সময় সরাসরি সূর্যের আলো থেকে সে ইলেকট্রিসিটিটা তৈরি করবে। সূর্যের আলো থেকে ইলেকট্রিসিটিটা সে তৈরি করে ডাইরেক্ট আউটপুট দিবে। ইলেকট্রিসিটিটা তৈরি করবে সূর্যের আলো থেকে এবং আউটপুটটা ডাইরেক্ট দিবে। ওই সময়টাতে যতক্ষণ সানলাইট আছে আপনার ইলেকট্রিসিটি থাকলেও সে সেটা ইউজ করবে না, না থাকলেও নাই। অনেকে বলে যে তাহলে ভাই আমি কি মেন সুইচ বন্ধ করে রাখবো নাকি? না, আপনাকে মেন সুইচ বন্ধ করে রাখতে হবে না, সে মেশিন নিজেই সুইচটাকে অফ করে রাখবে। কথাটা আপনি বুঝছেন কিনা? তো একটা কমন কোশ্চেন আমাকে আপনারা যারা জিজ্ঞাসা করেন সেটা হচ্ছে, কফিল ভাই এ ধরনের সেট আপগুলো করতে কত টাকা খরচ হয়, হ্যাঁ, বা কত টাকা খরচ হবে? আমি সহজ একটা বেসিক আইডিয়া আপনাদেরকে দেই, কারণ একটা কিছু কিনতে গেলে বা একটা জায়গাতে কস্ট কত আসে একটা আইডিয়া না থাকলে মানুষ তো জিনিসটা কিনতে পারে না, তাই না? এভারেজে এরকম হেভি করে স্ট্রাকচার দিয়ে যদি আপনি করেন, প্রতি কিলোওয়াটে আপনার এক লক্ষ টাকা করে খরচ হবে। অর্থাৎ গ্রো ওয়াটের ধরেন সাড়ে তিন কিলো মেশিন আছে, আপনি যদি সাড়ে তিন কিলো করেন সাড়ে তিন লাখ টাকা আসবে, পাঁচ কিলো করলে পাঁচ লাখ টাকা আসবে, ছয় কিলো করলে ছয় লাখ টাকা আসবে, বারো কিলো করলে বারো লাখ টাকা আসবে, যদি আপনি হেভি করে করেন। স্ট্রাকচারটা যদি আপনি হেভি না করে নর্মাল করেন সেখানে আরও কিছু টাকা কমবে। অনেকে বিভিন্ন প্রোটেকশানের যে change over, circuit breaker, A T S সেগুলো ইউজ করে না, সেগুলো ইউজ না করলে আরও কিছু টাকা কমবে। অনেকে ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করে না, আপনি যদি ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ না করেন সেখানে কিছু টাকা কমবে। এখন যদি সব কিছু দিয়ে প্রপারলি আপনি করেন আপনার অ্যাভারেজে এক কিলো ওয়াট করতে আপনার এক লক্ষ টাকা করে খরচ হবে। এটা হলো একেবারে জেনুইন হিসাব। এর বাইরে কেউ আপনারা হয়তো নয়শো বুঝাইতে পারে, সেটা হলো তাদের বিষয়, সেটা আমার বিষয় না। আমাদের প্রত্যেকটা কাজ আমরা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে করি। আমরা কোনো দানাই ফানাই নয় ছয় উল্টাপাল্টা কাজ আপনাকে কখনো করে দিব না। অনেক প্রবাসী আছেন যে তার বাড়িতে মহিলা মানুষ ছাড়া বা কোনো পুরুষ মানুষ থাকে না, তো আমারে টাকা দিয়ে দেয়, বলে যে কফিল ভাই আপনি একটু আমার বাড়িতে যাইয়া আপনি আমার সেট আপটা করে দিয়ে আসেন। তো আল্লাহর রহমতে আপনাদের সেই বিশ্বাসটা আমাদের প্রতি রাখবেন। আমরা যে কাজটা করে দিব, এই কাজটা যেমন দেখছেন অন্য কাজটাও ঠিক তেমন, সামনে যে কাজগুলো করব সেটাও ঠিক তেমন, কারণ প্রত্যেকটা কাজ আমাদের কোয়ালিটি মেনটেন করে আমরা করি। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।